সামনে আগায়া মজলিসটাকে পেছনে জায়গা সুন্দর করে দাও, সুন্দর করে সাজায় দাও, আল্লাহ তোমাদের দিলটাকে প্রশস্ত বানায় দিবেন। বলি সুবহানাল্লাহ। তো আমরা জান্নাত চাই তো সকলেই, সকলেই তো জান্নাত চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তোমরা ফরজ নামাজটা যেই জায়গাতে পড়ো, যদি সুযোগ হয় সুন্নতটা একটু দূরে গিয়ে পড়বা। এই মাসালাটা আপনারা জানেন তো? কারণটা কি? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আরে আমার বান্দা বান্দিরা শোনো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে তোমরা যেই জমিনে বসে বসে আল্লাহর জিকির করবা, যেই জমিনের মধ্যে দাঁড়ায় আল্লাহর সামনে তাসবিহ পাঠ করবা, যেই জমিনের মধ্যে বাঁকা হয়ে তোমরা আল্লাহর সামনে রুকুতে অবলোকন হবা, যেই জমিনের মধ্যে কপালটা ঠেকায় আল্লাহর সামনে সিজদায় পড়ে যাইবা, কিয়ামতের ময়দানে ওই জমিনটা তোমাদের পক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। এখন বলেন তো, কিয়ামতের দিন আমাদের সাক্ষী কম দরকার না বেশি দরকার? কার কার বেশি দরকার একটু হাত তুলে দেখাই। সকলের বেশি দরকার। যাদের বেশি দরকার বলেন তো, আমরা এখানে আসছি দ্বীনের জন্যই তো, দ্বীনের জন্যই তো। তো আমরা যদি জায়গাটা বারবার চেঞ্জ করি, জায়গা পাল্টাই, আমাদের সাক্ষী কমলো না বাড়লো? যাদের সাক্ষী বেশি দরকার আমরা সামনে আগায় আসি, যাদের দরকার নেই বসে থাকি, সমস্যা নাই। আমি একটু দেখতে চাই কার কার সাক্ষী বাড়ানো দরকার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তার মানে সকলেই আমরা জান্নাত সত্যিকার অর্থেই চাই। আল্লাহ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসলে রাত এত গভীর হয়েছে, আমি যেই আলোচনা সাজাইছিলাম অনেক লম্বা কথা আপনাদের নিয়ে সুন্দর করে বলবো, আসলে সুযোগটা নাই। খুব অল্প সময় আপনাদের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা আগেই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, যতটুকুই কথা হোক আল্লাহ তাআলা যেন আমাদেরকে কথাগুলো সঠিক মর্ম অনুধাবন করা এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি কোরআনে কারীম থেকে ছোট্ট একটি সূরা, সূরাতুল আসর, এই সূরাতুল আসর থেকে আপনাদের সামনে দুটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সূরাতুল আসরকে আল্লাহ তাআলা ছোট্ট একটা সূরা দিয়েছেন, যদিও আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আমরা অনেকেই পারি এই সূরাটা, তাই না? যারা পারি একটু দয়া করে আমার সামনে একটু পড়বো, সকলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সূরা শেষ। সূরাটা কি বড় না ছোট? কোরআনে কারীমে যতগুলা সূরা আল্লাহ ছোট নাজিল করছেন, এর মধ্যে অন্যতম একটা ছোট্ট সূরার নাম হলো সূরাতুল আসর। তবে সূরাটা ছোট হলেও আমাদের সমাজে একটা কথা আছে, ছোট মরিচের ঝাল একটু মুরব্বীরা কথা বলবেন, ছোট মরিচের ঝাল বেশি।
বেশি। বেশি।
হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি কোরআনে কারীমের এই 30 পারা কোরআন নাজিল না করে, 114টা সূরা নাজিল না করে, শুধুমাত্র এই 3 আয়াত বিশিষ্ট 1.5 লাইনের এই ছোট্ট সূরাটা মানব জাতির জন্য নাজিল করতে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই একটা সূরার ভিতরে আল্লাহ তাআলা এমন মর্ম ঢুকায় দিয়েছেন, এই একটা সূরা গোটা মানব জাতির জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। তো চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ছোট মরিচের ঝাল বেশি। শুধু তাই না, আমরা কোরআনে কারীম আল্লাহ তাআলা 114টা সূরা নাজিল করেছেন। প্রসিদ্ধ মত অনুযায়ী 6666 আয়াত, কোন কোন মত অনুযায়ী 6336 আয়াত। তো যাই হোক, এই যে কয়েকটা আয়াত নাজিল করছেন, যদিও দেখা যায় ছোট্ট একটা পাণ্ডুলিপি, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা এত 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 কথা ঢুকায় দিছেন, এত বিশ্লেষণ ঢুকায় দিছেন। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করছেন 1933 খ্রিস্টাব্দে, মানে আজকে থেকে প্রায় 92 বছর আগে। তো আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার জীবদ্দশায় বলছেন যে এখন পর্যন্ত, ওনার জীবদ্দশার কথা, ওনার কথা আমি কপি করতেছি, উনি বলছেন যে এখন পর্যন্ত কোরআনে কারীমের যতগুলা তাফসীর লেখা হয়েছে, এই তাফসীরের সংখ্যা এখন পর্যন্ত 2.5 লক্ষর উপরে ছাড়ায় গেছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2.5 লক্ষর উপরে ছাড়ায় গেছে। এটা কি আজকের নাকি আরো 92 বছর আগে?
92 বছর আগে।
তো তাফসীরের মধ্যে উলামায়ে কেরাম লেখেন, যদি কিয়ামত পর্যন্ত যত যত যোগ্য মানুষ আসবে, যত মুফাসসিরিনে কেরাম আসবে, এই কোরআনের তাফসীর লেখা চলতেই থাকবে, চলতেই থাকবে, কিয়ামত চলে আসবে, এই কোরআনের তাফসীর কখনো শেষ হবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এমন জাওয়ামিউল কালাম, এমন মর্মওয়ালা একটা কোরআন আমাদেরকে দান করেছেন। এই কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। তো আলহামদুলিল্লাহ, বলতেছিলাম এই ছোট্ট সূরা থেকে অল্প কিছু সময় আপনাদের সামনে তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমেই আলোচনা বোঝার জন্য আমরা এই সূরাটার অর্থগুলো খেয়াল করি। আমি কোনো ভূমিকা টানলাম না, শুরুতেই আলোচনায় ঢুকে গেলাম ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ তাআলা, আমরা খেয়াল করি আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই ছোট্ট সূরায় কি আলোচনা করতেছেন। আল্লাহ তাআলা প্রথমেই বলেন ওয়াল আসর, ওয়াল আসর, আসরের কসম। আসর মানে বাংলায় যেটাকে আমরা সময় বলি, ইংরেজিতে যেটাকে টাইম বলি, আরবিতে বলা হয় ওয়াক্ত, আরবিতে বলা হয় আসর। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষগুলা পাপিষ্ঠ। ইল্লাল্লাযীনা আমানু, তবে হ্যাঁ, চার গুণওয়ালা মানুষ ব্যতীত। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যেই মানুষটা ইমানদার। এক নাম্বার যেই মানুষটা ইমানদার। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যেই মানুষটা সৎ কর্ম সম্পাদন করে। তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, যেই নাকি পরস্পরের মধ্যে সত্য পথের, হক পথের একে অপরকে নসিহা করে। চার নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা পরস্পরে একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। আল্লাহ তাআলা বলেন এই চার গুণ বিশিষ্ট মানুষগুলা কখনো নাকাম হবে না। এই চার গুণগুলা মানুষটা কখনো তারা এরকম।